হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Visa News M S এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে ক্রোয়েশিয়া কাজের ভিসা এবং ক্রোয়েশিয়ার যেতে কত টাকা লাগে। আমরা আজকে আপনাদেরকে কি কি আজকের ভিডিওতে থাকছে আমি আপনাদেরকে শিরোনামগুলো দেখাচ্ছি। বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে, ক্রোয়েশিয়া যেতে কি কি লাগে, ক্রোয়েশিয়া কাজের ভিসা, ক্রোয়েশিয়ার জব ভিসার জন্য কিভাবে আবেদন করবেন, পুলিশ ক্লিয়ারেন্স করবেন, Croatia work permit visa, Bangladesh থেকে কোন ক্রোয়েশিয়ার যাওয়ার ব্যতিক্রম নিয়ম, ক্রোয়েশিয়ার কাজের বেতন কত, ক্রোয়েশিয়া যেতে কতদিন সময় লাগে, ক্রোয়েশিয়ার কোন কাজের চাহিদা বেশি, ক্রোয়েশিয়া এই বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা থাকবে। আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকে এর বিস্তারিত আমরা আলোচনা করব। তো ইমিগ্রেশন নিয়ে সর্বশেষ সকল আপডেট নিয়মিত আমাদের এই ভিডিওতে আপনাদের জন্য পাবলিশ করা হয়। তাই প্রকৃতভাবে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ক্রোয়েশিয়ার কাজের বিষয় সম্পর্কে। তো ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়াতে কিভাবে যাবেন বা ক্রোয়েশিয়ার কাজের বেতন কেমন পাবেন এবং ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য কি কি নিয়ম কানুন আপনাকে মানতে হবে সেগুলা সম্পর্কে বিস্তারিত আজকের এই আলোচনা করব। তাই ভালোভাবে আজকের এই ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান উত্তর পেয়ে যাবেন। তা আপনারা অনেকেই জানেন যে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ নয়। আপনারা অনেকেই জানেন ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ নয়, কিন্তু ইউরোপের একটি দেশ। ক্রোয়েশিয়াতে আমাদের দেশ থেকে বিগত সালের প্রচুর পরিমাণ বাঙালি ক্রোয়েশিয়ার জব ভিসা নিয়ে কাজ করতে গেছে। তাদের মধ্যে থেকে কিছু লোক আছেন যারা ক্রোয়েশিয়ার প্রতিবেশী বিভিন্ন দেশে চলে গেছেন, আর কিছু লোক ক্রোয়েশিয়াতেই আছেন, যার কারণে এখনো যদি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যেতে চান সেক্ষেত্রে কিছুটা নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে, অনেকেই বলতে পারেন বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে এবং ভিসার রেট বলা চলে মোটামুটি একশো পার্সেন্ট ঠিক আছে, কারণ এটা নির্ভর করে আপনার ওয়ার্ক পারমিটের তথ্য কতটা সঠিক। যদি আপনার ওয়ার্ক পারমিট সঠিক এবং বৈধ হয়ে থাকে তাহলে ক্রোয়েশিয়ার ভিসা পাওয়া একদম সহজ। এটা নিয়ে আপনার কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না। ক্রোয়েশিয়া যেতে কি কি লাগে? ক্রোয়েশিয়ার ভিসার আবেদন করার জন্য আপনার বেশ কিছু ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। এগুলা যদি আপনি ক্রোয়েশিয়া ভিসার জন্য আবেদন করেন তখন অনলাইনে বা ভিসা সেন্টার জমা দিতে হবে। তো ক্রোয়েশিয়ার ভিসার আবেদন ফর্ম লাগবে, ছয় মাস মেয়াদী বৈধ পাসপোর্ট, সত্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র বা অনলাইনের জন্ম নিবন্ধন সনদ, আবেদনকারী medical report, police clearance certificate, আবেদনকারী বিগত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, ক্রোয়েশিয়ার কোম্পানি কাজের অফার লেটার।
তো ক্রোয়েশিয়া কাজের ভিসা, তো ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি মেয়াদযুক্ত এবং বৈধ পাসপোর্ট। এখানে মেয়াদযুক্ত পাসপোর্ট বলতে কি বোঝা যাচ্ছে, আপনারা পাসপোর্টের কমপক্ষে ছয় মাস থেকে এক বছর মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের সাথে লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই আপনার সবসময় আপডেট রাখার চেষ্টা করবেন। আপনার বায়োডাটার সময় সবসময় রেডি থাকবেন। পাশাপাশি ইউরোপিয়ান স্টাইলের পাসপোর্ট সাইজের ছবি। তো ক্রোয়েশিয়ার জব ভিসার জন্য কিভাবে আবেদন করবেন? ক্রোয়েশিয়ার জব ভিসা বা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার জন্য অবশ্যই আপনি যে কোনো বিশ্বস্ত এজেন্সির কাছে যেতে হবে এবং সেই এজেন্সি আপনার ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিবে। বাকি বাকি যে ক্রোয়েশিয়ার জব ভিসা প্রসেসিংগুলো আছে সেগুলো পুরোটাই তারা সম্বোধন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য আমার আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আপডেট বা সত্যায়িত রাখবেন। পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে সত্যায়িত করবেন? ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স দুইভাবে সত্যায়িত করতে পারবেন। প্রথমত বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে এবং দ্বিতীয়ত দিল্লিতে অবস্থিত ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে আপনার সত্যায়িত করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সটা সত্যায়িত করার পর এটা আপনি এই যে এজেন্সির মাধ্যমে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন তাদেরকে দিতে হবে। তারা সেটা ক্রোয়েশিয়াতে পাঠিয়ে দিবে এবং তাদের এজেন্টের মাধ্যমে ওয়ার্ক পারমিট দেবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে এবং আপনার ওয়ার্ক পারমিট যদি বৈধ থাকে তাহলে পরবর্তী তারা আপনাকে একটা ভিসার জন্য আবেদন করতে বলবে। তারপর একটা ডেটা নিয়ে দিল্লিতে অবস্থিত ক্রোয়েশিয়ার এম্বাসি ক্রোয়েশিয়ার কাজের জন্য বা ক্রোয়েশিয়া ভিসার জন্য আবেদন করতে পারেন বা আবেদন করতে হবে। সো আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে রোমানিয়া যাওয়ার সময় যেমন এজেন্টগুলো আপনাদের আমাদের কাছ থেকে ফাইল নিয়ে এম্বাসিতে পাঠিয়ে দেয়, তেমনি ক্রোয়েশিয়া যেতে হলে কি এই এজেন্টের মাধ্যমে ফাইল এম্বাসিতে সাবমিট করা যাবে কিনা? না, এই নিয়মটা এখন আর নেই। এখন আপনাকে সরাসরি উপস্থিত থেকে তাদের এম্বাসিতে গিয়ে ফাইল সাবমিট করতে হবে। দুই হাজার উনিশ সালের দিকে ওই নিয়মটা ছিল, গ্রাহক তার এজেন্সির মাধ্যমে ফাইল সাবমিট করে ভিসা নিতে পারত, কিন্তু বর্তমান এই নিয়মটি আর নেই। এখন আপনাকে সরাসরি উপস্থিত থেকে ফাইল সাবমিট করে ভিসা নিতে হবে। তাই এখন আপনাকে সরাসরি দিল্লিতে এম্বাসিতে গিয়ে পাসপোর্ট সাবমিট করে ভিসার জন্য আবেদন করতে হবে এবং ভিসা হয়ে গেলে আপনাকে সরাসরি গিয়ে পাসপোর্টটি উত্তোলন করতে হবে।
তো বাংলাদেশ থেকে কোন বাংলাদেশ থেকে কোন ক্রোয়েশিয়া যাওয়ার ব্যতিক্রম নিয়ম? তো বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার সাম্প্রতিক একটি ব্যতিক্রম নিয়ম আলোচনা উঠে এসেছে। আমরা যখন ক্রোয়েশিয়াতে যাই বা ক্রোয়েশিয়া যাই তখন অনেকেই ক্রোয়েশিয়া গিয়ে সেখানে দায়িত্ব হয় না, বরং তারা সুযোগ খুঁজে পালিয়ে আর উন্নত রাষ্ট্রগুলোতে যাওয়ার জন্য। এই বিষয়গুলো ঘটনার জন্য ক্রোয়েশিয়ার সরকার বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছেন। সেই অনুরোধের প্রেক্ষিতে আপনাদের যখন ভিসা হয়ে যাবে তখন ফ্লাইট এর পূর্বে বিএমইটি তে এক লক্ষ টাকা জমা রাখতে হবে হয় জামানত স্বরূপ। তো আপনি যদি ক্রোয়েশিয়াতে এক বছর অবস্থান করেন তাহলে বিএমইটি আপনার জমা থাকা এক লক্ষ টাকা বাংলাদেশের আপনাকে অভিভাবকদের কাছে ফেরত দেওয়া হবে। আর যদি আপনি ক্রোয়েশিয়া থেকে পালিয়ে যান তাহলে ওই এক লক্ষ টাকা আপনি ফেরত পাবেন না। এই ব্যতিক্রম নিয়মটা হয়েছে শুধুমাত্র বাংলা আমাদের গাফিলতির কারণে। তা আমাদের সমস্যার কারণে যে দেশে যায় না কেন চেষ্টা করবেন সেখানে অবস্থান করতে, যেন আমাদের পরবর্তী যারা আসে তাদের যেন কোনো অসুবিধা না হয়। তো অনেকেই জানতে চেয়েছিলেন যে ক্রোয়েশিয়া কাজের বেতন কত। তো ক্রোয়েশিয়া কাজের বেতন মোটামুটি ভালোই। ক্রোয়েশিয়ার সরকার একটি নির্দিষ্ট স্যালারি রুলস রয়েছে, সেই স্যালারি রুলস অনুযায়ী আপনাদের বেতন ধরা হবে পাঁচশো ইউরো, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা। এখানে পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার সর্বনিম্ন স্যালারি হবে। যদিও ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত কান্ট্রি নয়, তবুও এই অন্যান্য দেশের তুলনায় ক্রোয়েশিয়ার জীবন মানে একটু উন্নত। আপনারা যদি সেখানে অবস্থান করেন তাহলে আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতেই ক্রোয়েশিয়ার কাজের বেতন আরও বাড়তে থাকবে। তো ক্রোয়েশিয়া যেতে কতদিন সময় লাগে? তো ক্রোয়েশিয়া অন্যান্য দেশের তুলনায় বেশি দিন সময় অপেক্ষা করতে হয় না। এই জন্য অবশ্যই আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে আপনি চার থেকে পাঁচ মাসের মধ্যে যেতে পারবেন। অর্থাৎ এই চার পাঁচ মাসের মধ্যে আপনাকে ক্রোয়েশিয়ার ভিসা হয়ে যাবে। যত দ্রুত আপনার বা আপনার ওয়ার্ক পারমিট ভিসা হবে তত দ্রুত আপনি ক্রোয়েশিয়ার জব ভিসা পাবেন এবং সেখানে যেতে পারবেন। তো অনেকেই জানতে চেয়েছিলেন যে ক্রোয়েশিয়ার কোন কাজের চাহিদা বেশি। তা আপনি যদি ক্রোয়েশিয়ার কাজ করার উদ্দেশ্যে যান তাহলে সেখানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই জানা উচিত ক্রোয়েশিয়ার কোন কাজগুলো চাহিদা বেশি এবং কোন কাজগুলি শিখে গেলে আপনি সেখানে গিয়ে সফল হতে পারবেন। তো ক্রোয়েশিয়া যেখানে যে সকল কাজের চাহিদা রয়েছে সবচেয়ে বেশি, সেই সকল কাজগুলোর উপরে যদি আপনার দক্ষতা থাকে তাহলে সেখানে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না। তাই আমাদের অবশ্যই জানা উচিত ক্রোয়েশিয়া কোন কাজের চাহিদা বর্তমান সবচেয়ে বেশি। তাহলে চলুন আমরা আজকে জেনে নেই কোন কাজের সবচেয়ে চাহিদা বেশি। প্রথমত আপনি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান কাজের চাহিদা বেশি। Mechanical, hotel and restaurant job, driving, food delivery man, construction শ্রমিক, সেলসম্যান, ক্লিনার, কৃষিকাজ, ফুড প্যাকেজিং ম্যান, টাইলসের কাজ, গবাদি পশু পালন ইত্যাদি। এ ধরনের কাজ কিন্তু ক্রোয়েশিয়াতে বেশি হয়। এগুলোর মধ্যে যদি একটা শিখে যেতে পারেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর বিষয়টা হচ্ছে আপনারা যারা বুঝতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।